এবার আইপিএলে মুস্তাফিজুর রহমান খেলতে গিয়ে যে রেকর্ডগুলো করছেন সেটি সত্যি বাঙালি জাতি হিসাবে বা বাংলাদেশের যে মানুষগুলো আছে তাদের জন্য খুবই গর্বের বিষয়। মুস্তাফিজ এবার সবার মান রাখছে। একটা সময় দেখা যেত যে বাংলাদেশের কোনো প্লেয়ারকে যখন আইপিএলে খেলার জন্য নিত, যেমন সাকিব আল হাসান, তামিম ইকবাল ও আরও যাদেরকে নেওয়া হয়েছিল, তাদেরকে এক দুই ম্যাচ খেলানোর পর কিন্তু আর তাদেরকে খেলার সুযোগই দিত না। কিন্তু এইবার যখন মুস্তাফিজকে নেয় তখন আমরা হয়তো সবাই ভাবছিলাম যে হয়তো বা মুস্তাফিজকে নিছে মানে বাংলাদেশের যে সাপোর্টার রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য, আইপিএল খেলা দেখার জন্য হয়তোবা মুস্তাফিজকে নিছে, হয়তোবা তাকে দিয়ে হয়তোবা একটি দুটি ম্যাচ খেলাইবো, তারপর আর ম্যাচ খেলাইবো না। কিন্তু আপনি দেখেন মুস্তাফিজকে যখন প্রথম ম্যাচে নেয়, নেওয়ার পর মুস্তাফিজ যেই চমকটা দেখাইলেন, সেই চমকটা দেখার পর কিন্তু তিনি শুধু আমাদের না, আমাদের বাংলাদেশের না, তিনি কিন্তু ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষের মন জয় করে নিছেন। আর চেন্নাই সুপার কিংয়ের প্রত্যেকটা যে টিম ম্যানেজমেন্ট রয়েছে, যারা রয়েছে, মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের মন জয় করে নিয়েছেন। আর সেই সুবাদে কিন্তু প্রত্যেকটা ম্যাচেই কিন্তু মুস্তাফিজুর রহমানকে সুযোগ দেওয়া হয়েছে। আর মুস্তাফিজুর রহমান কিন্তু তাদের মানে তার নামের প্রতি যে সুবিচার কিন্তু অবশ্যই করেছেন। কারণ তিনি মানে তিনি যে আসলে কি, মানে তার কাটার এখনও শেষ হয়ে যায়নি, তিনি কিন্তু প্রতিটা ম্যাচেই সেটার প্রমাণ করে দিয়েছেন। তিনি সর্বোচ্চ সর্বোচ্চ উইকেট শিকারী, যদিও যৌথভাবে উইকেট শিকারী হয়ে তিনি তার আইপিএল এবারের 2024 সালের আইপিএল শেষ করেছেন। আর সবচেয়ে বড় কথা হলো তিনি কোনো বিদেশি প্লেয়ার হিসেবে 2024 সালে মেডেন ওভার দিয়েছেন একটি ওভার। এই আইপিএলে এবার যেভাবে রানের সরাসরি হচ্ছে, সেই সময় এসে যদি মুস্তাফিজুর রহমান যদি মেডেন ওভার দেন, এটা কি ভাবা যায়? মানে প্রত্যেকটা ম্যাচে 260-70 প্লাস রান হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে এসে মুস্তাফিজুর রহমান মেডেন ওভার দিচ্ছে, এটা সত্যি প্রশংসনীয়। আর এটা একমাত্র মুস্তাফিজের দ্বারাই সম্ভব। কারণ এই মুস্তাফিজ হলো আমাদের বাংলাদেশের মুস্তাফিজ। মুস্তাফিজ দারুণ ফর্মে। আসলে আমরা চাবো যে মুস্তাফিজের এই আইপিএলের যে ধারাবাহিকতা যেন সবসময় বজায় থাকে, কারণ আইপিএল খেলা মানে অন্যরকম এক অভিজ্ঞতা। কারণ সেখানে বিভিন্ন ধরনের বড় বড় অনেক খেলোয়াড়রা থাকে, নাম করা বাঘা বাঘা ব্যাটসম্যানরা থাকে, তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা ও তাদের বিপক্ষে খেলা, বল করা, এটা কিন্তু খুব মানে অন্যরকম এক এক্সপিরিয়েন্স কাজ করে। প্রতিটা ম্যাচে কিন্তু নতুন নতুন এক এক্সপিরিয়েন্স নিয়ে আসছে মুস্তাফিজুর রহমান, যে এক্সপিরিয়েন্সটা কাজে লাগে বাংলাদেশের যে নেক্সট যে টি20 ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপটা রয়েছে, সেই বিশ্বকাপে অবশ্যই মুস্তাফিজ তাদের যে এক্সপিরিয়েন্স সেটা অবশ্যই কাজে লাগাবে। ধন্যবাদ মুস্তাফিজুর রহমান।